ফেনীর ফুলগাজী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুকের বিরুদ্ধে আবুল খায়ের নামের এক বৃদ্ধকে পিটিয়ে গুরুতর জখম করার অভিযোগ উঠেছে। আহত বৃদ্ধ বর্তমানে ফুলগাজী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। এ ঘটনায় ফুলগাজী থানায় লিখিত অভিযোগ করেন ভুক্তভোগী আবুল খায়ের।
আমি একজন বৃদ্ধ লোক, আমার কোনো অপরাধ নাই। সে আমারে ধরিয়ে মারপিট লাগা দিছে, আমার কোনো দোষ নাই। ও আমার ফাইল দিয়ে আমার সমস্ত শরীর চেঁচি ফেলাইছে। আমি তার এক কথা বলছি, কই আমি স্ট্রোকের রোগী, আমার আর মারিচ্ছা, আমার ভাই আর মারিচ্ছা। সে আমারও শুনতে রাজি না, আমার কোনো অপরাধ নাই। আমি বড় এসপির কাছে, আমি ফারুকের বড় বড় নেতার কাছে, সবার কাছে আমি ফারুকের বিচারটা চাই। আমার নিয়ে অপরাধে কিল্লে এরকম করলো।
স্থানীয়রা জানান, সম্প্রতি ফুলগাজী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুকের এক ভাগ্নিকে গ্রামবাসী পরকীয়া প্রেমিক সহ আটক করেছিল। সেদিন সেখানে আবুল খায়েরও ছিলেন। এসবের জের ধরে ফারুক ক্ষিপ্ত হয়ে গত মঙ্গলবার 7 জানুয়ারি সন্ধ্যায় বাসুড়া এলাকায় রাজ্জাকের সমিলের সামনেই আবুল খায়েরকে বেধড়ক মারধর করেন। পরে স্থানীয়দের সহযোগিতায় তাকে ফুলগাজী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়।
মারছে হলো ফারুক, বিএনপি করে, ওর বাড়ি বাসুরা। আমি যেখানে কাজ করি, আমার কর্মস্থলে আমার শ্বশুরে, ও আমাকে মারার জন্য খুঁজতেছে। আমার শ্বশুরে যখন আমার কর্মস্থলে ওখানে যায়, আমার শ্বশুরকে কোনো কথাবার্তা ছাড়াই ও মারা শুরু করে। আমার শ্বশুরকে মারি, হাত পা ভাঙি, মানে ও হাসপাতালে ভর্তি করে রাখছে। আমরা পুলিশের কাছে অবজেকশন দিছিলাম। পুলিশে ও বিএনপি করে বিধে পুলিশে এটার অ্যাকশন নিতে একটু হুডিগুডি করতেছে। এটা মানে একটা সুস্থ বিচার চাই আপনাদের কাছে।
এখন অনেক অসুস্থ, যে কারণে মারছে, মানে থানাত আমরা অভিযোগ জানাইছি, তারা আসামি হাজির করতেছে না বিএনপির কারণে। এখন আমার আব্বুকে নিয়ে আমরা মানে ফেনী যাওয়ার সিদ্ধান্ত করতেছি।
এদিকে অভিযুক্ত ফুলগাজী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুকের কাছে জানতে চাইলে তিনি মুঠোফোনে অনুসন্ধান 24-কে জানান,
না, ওনার কি অভিযোগ করছে, সে আসছে এখানে কাজ করে বলে তো আমি জানি না।
হ্যাঁ।
কথা বলছেন নি?
জি।
উনি আমার পূর্ব পরিচিত, খুব কাছের ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক।
হ্যাঁ।
আবুল খায়ের ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক এবং কি আমার ফ্যামিলিরও খুব ভালো সম্পর্ক তার সাথে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তার সাথে আমার কোনো পূর্ব দ্বিধাদ্বন্দ্ব নাই, তার সাথে আমার মারামারি হয় নাই। সে আমার নিজের লোক, সে অভিযোগ করছে, আমি আর কি বলবো, আমার কিছু বলার তো নাই।
এ ঘটনায় মোহাম্মদ ফারুককে প্রধান করে আরও তিনজনকে আসামি করে ফুলগাজী থানায় অভিযোগ করা হয়েছে। অভিযুক্ত অন্য আসামিরা হলেন বাসুড়া গ্রামের হুকুমিয়ার ছেলে জাহাঙ্গীর হোসেন, দরবারপুর ইউনিয়নের দক্ষিণ বারৈয়া গ্রামের শফিক মিয়া ও তার মেয়ে মায়া আক্তার। ঘটনার সত্যতা নিশ্চিত করে ফুলগাজী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ওয়াহিদ পারভেজ বলেন, এ ঘটনায় একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে। আসামিদের গ্রেপ্তারে পুলিশ অভিযান অব্যাহত রয়েছে।